আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা ভিডিও শুট করার জন্য Chottogram Fatikchari তে আসছি। এখানে কিছু মানুষকে ইসলামিক বেসিক প্রশ্ন করব। ইনশাআল্লাহ তারা যদি সঠিক অ্যান্সার দিতে পারে তো তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট। তো দেখতে থাকুন আমাদের আজকের এই এপিসোডটি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। পুরো ভিডিও ধরে থাকছে আমি তৌফিকুল Islam সজীব, ক্যামেরাতে থাকছে জাকারিয়া মাহবুব ও রেজন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
Islamic Voice zero seven Studio, tune of Islam at the Quran.
আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমরা মূলত একটা ইসলামিক ইউটিউব চ্যানেল থেকে আসছি, Islamic voice zero seven studio. আপনাকে পাঁচটি ইসলামিক প্রশ্ন করবো, আপনি যদি চারটি সঠিক অ্যান্সার দিতে পারেন তো আপনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
তো আপনাকে সর্বপ্রথম একটা প্রশ্ন করি, রমজান মাসের নাম কোরআনে কতবার উল্লেখ করা হয়েছে?
রমজান মাসের নাম অপশন আছে?
এ একবার, বি দুইবার, সি তিনবার, ডি চারবার।
একবার।
আপনি কি শিওর?
হ্যাঁ, একবার।
তো আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়েছে। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। কোন প্রাণী কথা বলেছে বলে কোরআনে উল্লেখ রয়েছে?
পিঁপড়া।
আপনি কি শিওর?
হ্যাঁ, পিঁপড়া, আমি শিওর।
আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়েছে। আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার কতদিন পর মক্কা বিজয়ী করেন?
হিজরত করার পর উম, পারবো না, পাস করে দেন।
পারবেন না? আচ্ছা, আমরা চার নম্বর প্রশ্নে চলে যাব। মিরাজের কথা কোরআনের কোন সূরায় বর্ণিত হয়েছে?
উম, সূরা নাজমি।
আপনি কি শিওর?
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়েছে। তো আপনার জন্য শেষ প্রশ্ন, আপনি যদি এই প্রশ্নটা পেরে যান তো আপনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট। আপনি তিনটি প্রশ্ন পেরেছেন, তো আপনার জন্য পাঁচ নম্বর প্রশ্ন, কোরআনে আল্লাহ আল্লাহ তাআলা শুকরিয়ার সাথে সাথে আর কার শুকরিয়া আদায় করার আদেশ দেওয়া হয়েছে?
আর উম, মা বাবার।
কেন? এখানে তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, শিক্ষকগণ আছে, উপকারকারীর আছে, আপনি মা বাবাই কেন বেছে নিলেন?
আমি জানি মা বাবার কথাই বলা হয়েছে।
তো আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়েছে। আপনি পাঁচটি প্রশ্নের মধ্যে চারটি সঠিক আনসার দিয়ে দিতে পেরেছেন, আমাদের নিয়ম অনুযায়ী চারটি পেরেছেন। তো আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি গিফট রয়েছে।
আপনি যেহেতু মাদ্রাসার স্টুডেন্ট, তো আপনার জন্য একটা ইসলামিক বই রেখেছি। আর আপনি যে ইসলামিক কুইজটি খেললেন, আপনার অনুভূতি কীরকম?
হ্যাঁ, আমারও ভালো লাগছে, অনেক দিন পর এরকম একটি কুইজ পেলাম, আমারও ভালো লাগছে।
আগে কি কখনো এরকম Islamic quiz করেছেন আপনি?
হ্যাঁ, আগে করেছিলাম, একবার দুইবার করছিলাম, এখন দীর্ঘদিন অনেক দিন পর করছি।